বলা যায় কাজী নজরুল ইসলাম প্রতিদিন রাতে ঘুমাবার আগে একটি করে মাতৃসঙ্গীত গাইতো, তারপর ঘুমোতো। তথ্যটা জেনে রাখুন, কাজী নজরুল ইসলাম প্রতিদিন রাতে বিছানায় মাথা রাখার আগে একটি করে মায়ের গান গাইতেন, গাইবার পরে ঘুমোতেন। কাজী নজরুল ইসলাম যে কত বড় মাপে, কত উচ্চস্তরে ভক্তি নিয়ে কথাগুলো লিখেছেন, যার জন্য আমাদের শান্তিনিকেতনের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার মুখে বলতে বাধ্য হয়েছেন যে নজরুল যে জায়গায় ঢুকে গেছে, মানে আমি চলতি কথাটা ব্যবহার করে বলি, নজরুল যে জায়গায় ঢুকে গেছে মানে পৌঁছে গেছে, ওখানে ঢুকবার অধিকার আমার নাই। এই কথাটাই তো বোঝা যায় কত উচ্চ স্তরে। তাহলে ভাবতে পারে, হ্যাঁ, মুসলমান, এইদিকে এদিকে মুসলমান, তিনি কথাগুলো যে লিখেছে, কথাগুলো শুনলে অবাক হয়ে যাবে। তিনি আমাকে আপনাকে প্রশ্ন করছে, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান,
দেখলে যেতে আমার গৌর ভগবান,
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান,
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান,
যারে কোলে যায় না দেওয়া কোল দেয় সে ডেকে তারে,
যারে কোলে যায় না দেওয়া কোলে দেয় সে ডেকে তারে,
যারে কোলে যায় না দেওয়া, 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 কোলে দেয় ডেকে তারে, পথে কি দেখলে
যেতে আমার গৌর ভগবানে, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে।
নবীন সন্ন্যাসী সে রূপে তার পাগল করে,
নবীন সন্ন্যাসী রূপে তার পাগল করে,
যারে কোলে যায় না দেওয়া কোল দেয় সে ডেকে তারে,
যারে কোলে যায় না দেওয়া কোলে দেয় সে ডেকে তারে,
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে।
আখির ঝিনুকে তার অবিরল মুক্তা ঝরে,
আখির ঝিনুকে তার অবিরল মুক্তা ঝরে,
কেঁদে কেঁদে কৃষ্ণ প্রেম ভিক্ষা মাগে দ্বারে দ্বারে,
কেঁদে কেঁদে কৃষ্ণ ভিক্ষা মাগে দাঁড়ে দাঁড়ে।
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে।
জগতে জগাই মাধাই মগ্ন যারা পাপের পাকে,
জগতে জগাই মাধাই মগ্ন যারা পাপের ভাগে,
জগতে জগাই মাধাই মগ্ন যারা পাপের পাকে,
জগতে জগাই মাধাই মগ্ন যারা পাপের ভাগে,
সকলের পাপ নিয়ে এসে সোনার গৌরাঙ্গে মাখে।
সকলের পাপ নিয়ে এসে সোনার গৌরাঙ্গে মাখে।
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে, পথে কি
দেখলে যেতে আমার গৌর ভগবানে,
পথে কি
দেখলে যেতে আমার গৌর ভগবানে।
উদার বক্ষে তার ঠাই দেয় সকল জাতে,
উদার বক্ষে তার ঠাই দেয় সকল জাতে,
উদার বক্ষে তার ঠাই দেয় সকল জাতে।
উদার বক্ষে তার ঠাই দেয় সকল জাতে।
তোমরা কি দেখেছ কেউ, তোমরা কি দেখেছ কেউ, তোমরা কি দেখেছ কেউ সচল জগন্নাথে?
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে, যারে কোলে যায় না দেওয়া কোলে দেয় সে ডেকে তারে।
উলধ্বনি। পথে কি
দেখলে যেতে আমার গৌর ভগবানে।
একবারে বললে গনি যাই নিয়ে সে ভব পারে।
একেবারে বললে হরি যাই নিয়ে সে ভব পারে।
সভা মধ্যে দাঁড়িয়ে ঘোষক হিসাবে একটি ঘোষণা করি। আজকের সভাতে এই স্মৃতিচারণে হরিকথা শুনতে এসেছি আমরা যারা, তার না হইল যা আস্বাদিত, সে জন্মি আও জীবন মৃত। সেই রসনা ভেগ জিহুবা সম। এইদিকে এদিকে মায়েরা, কথার দিকে মন রাখো, কথাগুলো ভক্তির কথা, মন দিয়ে শুনুন। বাড়ির গল্প হলে ডাকতাম না, আমি যদি বাড়ির গল্প করতাম ডেকে শোনাতাম না। শাস্ত্রের কথা শুনি। যিনি লিখেছেন তিনি হলেন আমাদের ঝামটপুরের কৃষ্ণ ভক্ত শিরোমণি, 80 বছরের বৃদ্ধ কবিরাজ গোস্বামী পাদ লিপিবদ্ধ করেছেন চৈতন্যদেবের শ্রীমুখের কথা। চৈতন্যদেব রাধাভাবে ভাবিত তনু, তিনি শ্রীমুখে বলছেন মধুর কৃষ্ণের অধরামৃত, মানে কৃষ্ণের যে উচ্ছিষ্ট খাওয়া সেটা অধরামৃত, অমৃত, বিষ নয়। তার থেকে আরো অমৃত কি? তার কথামৃত। এই দুই তার না হইল যে আস্বাদিত, মানে যে পেল না, জিহ্বায় পেল না, মানে অধরামৃত পেল না, কৃষ্ণ কথা উচ্চারণ হলো না, তার না হইল যে আস্বাদিত, সে জন্মি আর জীবন মৃত। সে বেঁচে আছে, কিন্তু বেঁচে থেকেও সে মৃত। সেই রসনা মানে জিহুবা, ভেক জিহুবা সম, ভেক মানে ব্যাঙ, ব্যাঙের সঙ্গে তুলনা করছে, মানে ব্যাঙের জিহুবার সঙ্গে তুলনা করছে। ব্যাঙের জিহুবার ডাকে কি হয়? ব্যাঙের বিপদ আসে, সাপ এসে তাকে গ্রাস করে। ঠিক তদ্রূপ এটা ভাবরাজ্যের কথা। এই কথাটা নিয়ে গিয়ে কেউ ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা করবেন না, তাহলে কোনো সমাধান হবে না। এটা পুরোপুরি ভাবের কথা। যদি বিশ্বাস হয় হলো, যদি বিশ্বাস না হয় হলো না, যেখানকার কথা সেখানে রয়ে গেল। এটা ভাবরাজ্যে দাঁড়িয়ে সাধুসন্ত বৈষ্ণবেরা বলছে, সেই জিহ্বাটা ভেদ জিহ্বার সম, মানে ব্যাঙের জিহ্বার সঙ্গে তুলনা করছে। ব্যাঙের জিহ্বার দ্বারা ডাকে, ডাকলে কি হয়? সাপ এসে তাকে খেয়ে নেয়। ঠিক তদ্রূপ আমাদের জীবনেও, মনুষ্য জীবনে এই জিহ্বার দ্বারা কথা বলছি, সব কথা বলছি, বলার অধিকার দিয়েছে বলছি, কিন্তু দিন অন্তে একবারও কৃষ্ণ কথা বলছি না। তাহলে কি হবে? আস্তে আস্তে কাল সাপ এসে আমাদেরকে গ্রাস করে নেবে। হরে কৃষ্ণ। ওই যে বললাম বিশ্বাস, অন্ধের মতো বিশ্বাস যার আছে, তিনটি কথা সত্য বলে জানে: ভগবান আছেন, ভগবান আসেন, ভগবান ডাকেন। তার উজ্জ্বল দৃষ্টান্ত চৈতন্য অবতার। তিনি এসে হরিনাম প্রচার করেছেন। আর এই হরিনামের কি মহিমা? একেবারে বললে হরি যায়নি রে সে ভব পারে,
একেবারে বললে হরি যায় নিয়ে সে ভব পারে।
একেবারে বললে হরি হরি নাম করো, হরি নাম হরি নাম হরি নাম হরি নাম হরি নাম। একেবারে বললে হরি হরি নাম হরি নাম হরি নাম হরি নাম। একেবারে বললে হরি যায়নি এসে ভব পারে,
একেবারে বললে হরি যায় নিয়ে সে ভব পারে।
যারে কোলে যায় না দেওয়া কোল দেয় সে রেখে তারে,
তারে কোলে যায় না দেওয়া কোলে দেয় সে নিকেতনে।
এই পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান।
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান।
তোমরা।